ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আজকে আমরা আলোচনা করব সূরা দাহার সম্পর্কে। দাহার বলা হয় যুগকে। সূরা দাহার কুরআন পাকের সূরার ধারাবাহিকতার ক্ষেত্রে ছিয়াত্তর নম্বর সূরা আর নাজিলের ধারাবাহিকতার ক্ষেত্রে আটানব্বই। আর এই সূরা মদিনায় অবতীর্ণ, মদিনায় হিজরতের পর নাজিল হয়েছে। আর এই সূরার নাম দাহার এজন্য রাখা হয়েছে যে প্রথম আয়াতেই দাহার শব্দ উল্লেখ করেন। দাহার বলা হয় যুগকে। হাল আতা আলাল ইনসানে হাইনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের এমন একটি যুগ অতিবাহিত হয়েছে যখন সে কিছুই ছিল না, আর কোনো আলোচনাই ছিল না, অস্তিত্বহীন ছিল, তার অস্তিত্বের কোনো বাস্তবতা ছিল না। নাপাক পানির ফোঁটার দ্বারা সৃষ্টি করেছি, এখন অবস্থা এমন যে পৃথিবীতে বিচরণ করে বিভিন্ন জায়গায়। এই জন্য এই সূরার নাম দাহার রাখা হয়েছে। এই সূরাতে সাবিল আজমের আলোচনা করা হয়েছে, অর্থাৎ সাবিল বলা হয় রাস্তাকে। মানুষ দুনিয়াতে সফল হওয়ার জন্য বিভিন্ন রাস্তার দিকে দৌড়ায়, মেহনত করে, পরিশ্রম, চেষ্টা ও সাধনা করে থাকে, বিভিন্ন রাস্তা বদলাতেও থাকে। কিন্তু এই সূরাতে একটি সাবিল পথ দেখানো হয়েছে যা সত্যের, হকের, এমন হকের সত্যের রাস্তা যে রাস্তায় মামলুক তার মালিককে খুঁজে পায়, মাখলুক তার খালিককে খুঁজে পায়, মারজুক তার রাজিকের ঠিকানা পেয়ে যায়। এমন সাবিল আজম, এমন মহান রাস্তা এই সূরাতে উল্লেখ করা হয়েছে। ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। এই রাস্তা হেদায়েত দিয়েছি, ইম্মা শাকুরা ওয়া ইম্মা কাফুরা। এখন তার ব্যাপার, সে আমার শুকরিয়া আদায় করবে না আমার নেয়ামতের কুফুরি আদায় করবে, অর্থাৎ অস্বীকার করবে। দুনিয়াতে আল্লাহ তাআলা এই দুই ধরনের অবস্থা রেখেছেন, নিয়ামতের বা বিপদের। দুই অবস্থার মধ্যে রেখে আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করেন। আর শকর গুজার বান্দা নাকি অকৃতজ্ঞ, অর্থাৎ শকর বা কুফর, এই দুটি জিনিসের উপরই পরীক্ষা, শুকরানে নিয়ামত বা কুফরানে নিয়ামত। মানুষ আল্লাহ তাআলার নিয়ামত দেখে যদি শুকরিয়া আদায় করে, পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা এই নিয়ামতকে জারি করে দিবেন। এই নিয়ামতের জারির দ্বারা উদ্দেশ্য মৃত্যুর পরবর্তী নতুন জীবন যে শুরু হবে আখিরাতে, আল্লাহ তাআলা জান্নাতের আকৃতিতে চিরস্থায়ী নিয়ামত দান করেন। আর যদি কুফরান নিয়ামত করে, অর্থাৎ দুনিয়ার নিয়ামতের অস্বীকার করে, শুকরিয়া আদায় না করে, নিজের রবকে ভুলে অন্য কোথাও সেজদা করে, মূর্তিকে সেজদা করে, চন্দ্র সূর্যকে তারকাকে দেবতা মনে করে বসে, তাহলে সে রাস্তার ভুল ব্যবহার করেছে, নিজের রবকে ভুলে অন্য কারো কাছে গিয়েছে এবং তার সমকক্ষ মনে করেছে। তাহলে কুফরানে নিয়ামত, নিয়ামতের শুকরিয়া আদায় না করার কারণে আখিরাতের জীবনে তার এই নিয়ামতকে ছিনিয়ে নেওয়া হবে, মুসিবতকে জাহান্নামের শাস্তির আকৃতিতে পেশ করা হবে। এই হাকিকত বাস্তবতা এই সূরাতে তুলে ধরা হয়েছে। জান্নাত ও জাহান্নামের পুরস্কার ও শাস্তির কথা খুলে বলা হয়েছে। আরেকটি বিষয় বলা হয়েছে, তা হলো এই যে কুরআনে কারিম আমি একটু একটু করে নাজিল করে থাকি, এর মধ্যে রয়েছে অনেক বড় হিকমত, যাতে করে মানুষ বুঝতে পারে, তার জন্য সহজতর হয়। একেবারেই পুরোটা যদি নাজিল করে দিতাম তাহলে মানুষের বুঝতে কঠিন হতো। পরিপূর্ণ জীবন বিধান যেন মানুষ তার জীবনে বাস্তবায়ন করতে পারে, এজন্যই আমি আমার হাবিবের উপর একটু একটু করে নাজিল করেছি। এই দুনিয়ার জীবন হলো ক্ষণস্থায়ী আর আখিরাতের জীবন হলো চিরস্থায়ী। কোরআনের উপর ঈমান আনয়ন করবে, নবীকে গ্রহণ করবে আর আখিরাতের চিরস্থায়ী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। এই হাকিকত বাস্তবতা সূরা দাহারে আলোচনা করা হয়েছে। আল্লাহ পাক আমাদের সকলকে জানার, বোঝার ও আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।